আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন B-DESH TV, সঙ্গে আছি আমি জয়ী হাসান। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা জানব সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে দুবাই, এখন নারীদের জন্য নতুন করে আবারও ভিসা চালু করেছে। অনেকদিন ধরে ভিসা সংক্রান্ত কিছু সীমাবদ্ধতা ছিল, বিশেষ করে নারী আবেদনকারীদের জন্য ছিল তা আরও জটিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালে মে মাসে বাংলাদেশ ও UAE সরকারের মধ্যে সফল আলোচনা শেষে অবশেষে নারীদের জন্য উন্মুক্ত হলো ভিসার দরজা। এই পরিবর্তন শুধু একটি কাগজের ভিসা নয়, একটি নতুন সম্ভাবনার দরজা, একটি আত্মবিশ্বাসী পা ফেলার সাহস। চলুন এবার দেখে নেই বর্তমানে নারীরা কোন ধরনের ভিসা সুযোগ পাচ্ছেন। ভিজিট ভিসা, যারা দুবাই ভ্রমণ করতে চান বা আত্মীয় স্বজন দেখতে চান তাদের জন্য এই ভিসা। মেয়াদ তিরিশ দিন, ষাট দিন ও নব্বই দিন। আঠারো বছরের বেশি নারীরা এখন একাই আবেদন করতে পারছেন। চাকরি অনুসন্ধান ভিসা, যারা দুবাই থেকে চাকরি খুঁজতে চান তাদের জন্য এই ভিসা এখন উন্মুক্ত। মেয়াদ ষাট থেকে একশো বিশ দিন। শিক্ষাগত যোগ্যতা ও আর্থিক সক্ষমতার ভিত্তিতে অনুমোদন। Labour visa, house help, cleaner, cook, security guard বা অন্যান্য সাধারণ পেশায় কাজ করতে আগ্রহী নারীদের জন্য নির্দিষ্ট রিক্রুটিং এজেন্সির মাধ্যমে অনুমোদন। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক। হাউসমেট বা কেয়ার গিভার ভিসা, গৃহকর্মী, শিশু বা বৃদ্ধ সেবিকা হিসেবে নিয়োগের ভিত্তিতে এই ভিসা দেওয়া হচ্ছে। নিয়োগকর্তার অনুমোদন পত্র সহ নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করে পাশ করা যায়। ব্যবসা বা ইনভেস্টর ভিসা, উদ্যোক্তা নারীদের জন্য এক দারুণ সুযোগ। ট্রেড লাইসেন্স ও বিনিয়োগের ভিত্তিতে অনুমোদিত। অনেক নারী এখন নিজের ব্যবসার মাধ্যমে এই ভিসা নিচ্ছেন। এই মুহূর্তে দুবাইয়ের ভিসা ব্যবস্থাপনায় নারীদের জন্য বিশেষ কোনো বাধা নেই, বরং সুযোগ অনেকটা বিস্তৃত হয়েছে। সরকারি ও বেসরকারি উভয় খাতে এখন নারীদের অংশগ্রহণকে উৎসাহিত করা হচ্ছে। নারী মানে একটি পরিচয় নয়, তিনি একজন মেয়ে, একজন মায়ের মেয়ে, একজন স্বপ্ন দেখা মানুষ, একজন সংগ্রামী। আজকের নারী আগের মতো শুধু অপেক্ষায় থাকে না, তিনি নিজেই দরজা খোলেন, নিজেই পথ তৈরি করেন। যে সমাজ একসময় নারীর স্বপ্নকে সীমাবদ্ধতা বলেছিল, আজ সেই সমাজ তাকিয়ে দেখে নারী একাই পাড়ি জমাচ্ছে নতুন দেশে, নতুন জীবনে, নতুন পরিচয়ে। দুবাই হোক বা লন্ডন হোক বা যে কোনো শহর, নারী যখন সাহস করে পা বাড়ান তখন সে শুধু নিজের নয়, একটা প্রজন্মের দৃষ্টিভঙ্গিও বদলে দেন। এই পথ চলায় নারী একা নন, আমরা আছি, পাশে আছি। কারণ একজন নারীর উড়ান মানেই আকাশটা আর আগের মতো থাকে না।
B-DESH টিভির পক্ষ থেকে রইল গভীর শ্রদ্ধা ও ভালোবাসা সব স্বপ্নবাজ নারীদের জন্য। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি জয়ী হাসান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।